ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হল বদরের যুদ্ধ। এটি ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে সতেরো রমজান দ্বিতীয় হিজরিতে সংগঠিত হয়। বদরের যুদ্ধ ছিল মুসলমানদের জন্য এক ঐতিহাসিক বিজয় এবং ইসলাম প্রতিষ্ঠা ও সম্প্রসারণের পথে একটি মাইলফলক। মক্কায় আবু সুফিয়ান তার ব্যবসায়ী কাফেলা নিয়ে মদিনার দিকে যাত্রা করছিলেন। কাফেলাটি মক্কায় ফিরে যাওয়ার সময় মুসলমানরা সেই কাফেলাকে আক্রমণ করার পরিকল্পনা করেন। মুসলমানরা জানত মক্কার কাফেলাটি ইসলাম ও মুসলমানদের প্রতি শত্রুতাপূর্ণ ছিল, তাই তারা তার উপরে আক্রমণ করার সিদ্ধান্ত নেন। মক্কার কাফেলা মদিনায় পৌঁছানোর আগেই মুসলমানরা তাদের প্রস্তুতি নেন, কিন্তু তখন মক্কার বাহিনী পরিস্থিতি বুঝতে পেরে শক্তি বৃদ্ধি করেন। মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সাহাবাদের সাথে আলোচনা করেন। তিনি তাদের বলেন, আমরা শুধু আমাদের জীবন রক্ষা করতে যাচ্ছি না, বরং ইসলাম ও বিশ্বাসের জন্য যুদ্ধ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং সাহাবারা মদিনা থেকে তিনশো তেরো জনের একটি ছোট বাহিনী নিয়ে যাত্রা শুরু করেন। মুসলমানদের কাছে এটি ছিল শুধু নিজেদের আত্মরক্ষার যুদ্ধ নয়, বরং ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম। বদরের ময়দানে কুরাইশদের বাহিনী, যার সংখ্যা ছিল প্রায় এক হাজার, কুরাইশদের প্রধান ছিলেন আবু জাহেল। মুসলমানরা নিজেদের ছোট বাহিনী নিয়ে সেখানে পৌঁছায় এবং প্রস্তুতি নেন। যুদ্ধের শুরুতে মুসলমানরা আল্লাহর উপর ভরসা করে সঠিক পথ অনুসরণ করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। কুরাইশ বাহিনী মক্কার প্রভাবশালী নেতার দ্বারা পরিচালিত হলেও মুসলমানদের মনোবল ছিল অপ্রতিরোধ্য। যুদ্ধ শুরু হয় এবং প্রথম দিকে কুরাইশ বাহিনী শক্তিশালীভাবে আক্রমণ করে, তবে মুসলমানরা দৃঢ় প্রতিরোধ গড়ে তোলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম প্রার্থনা করেন এবং আল্লাহের সাহায্য চান। যুদ্ধের সময় মুসলমানরা বিশ্বাস করে যে আল্লাহ তাদের সাহায্য করবেন এবং সত্যি আল্লাহর সাহায্য উপস্থিত হন এবং কুরাইশ বাহিনী মনোবল ভেঙে পড়েন। যুদ্ধের ফলাফল স্পষ্ট হয়ে ওঠে। মুসলমানরা কুরাইশ বাহিনীকে পরাস্ত করে মক্কা থেকে অনেক কুরাইশ নেতা নিহত হন। বদরের যুদ্ধ ছিল ইসলাম ও মুসলমানদের জন্য এক ঐতিহাসিক জয়। তিনশো তেরো জন মুসলমানের ছোট বাহিনী এক হাজার জন কুরাইশ বাহিনীকে পরাজিত করেন। এই যুদ্ধে কুরাইশদের সত্তর জন নিহত হন, সত্তর জন বন্দী হন এবং বাকিরা পিছু হটেন। মুসলমানরা বিজয়ী হয়ে মদিনায় ফিরে আসেন। মুসলমানরা আল্লাহর কাছে শুকরিয়া জানান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সাহাবাদের উদ্দেশ্যে বলেন, এটি ছিল আল্লাহর সাহায্য ও রহমতের ফল। আমাদের সাহস, বিশ্বাস এবং দৃঢ়তা আল্লাহের প্রতি ভরসার মাধ্যমে বাস্তবায়িত হয়েছেন।
এরকম আরও ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন।